আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি ক্রাফটের জন্য অনেকগুলো আইটেম কিনেছি। তো কি কি আইটেম কিনেছি সেগুলো দেখাবো। এগুলো আমি সব কিছু কোথা থেকে কিনেছি আপনারা ভিডিওর লাস্টে দেখতে পারবেন কন্ট্যাক্ট নাম্বারটা, আর স্ক্রিনে আমি কিন্তু কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। কারণ এই ভিডিওটা দেখলে অনেকেই জিজ্ঞেস করবেন, আপু এই ম্যাটেরিয়ালগুলো কই পাবো, এগুলো কী বানাবো বা কোথায় কি পাওয়া যায়। তো আমি সব কিছু বলে দেবো, একটু ধৈর্য সহকারে দেখেন। আমি এখানে হেড পিস বানানোর জন্য অনেকগুলো ক্রিস্টাল আনছি, আর নতুন মার্কেটে আসছে একটা এই যে এই স্টোনগুলা, মানে সব কিছু আমি ডিটেলে দেখাবো আর ডিটেল আপনাদেরকে বলে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন। তো চুড়ি তৈরি করার জন্য চুড়ির বেস আনছি। এই চুড়ির বেস রাউন্ড শেপ আনছি হচ্ছে আমার জানা মতো ছয়টা আনছি, আছে হয়তো এগুলোর নিচে। আচ্ছা আচ্ছা এখানে আছে হয়তো। তো যাই হোক, আমি এই যে ছয়টা বললাম না, ছয়টা আনছি, মানে হচ্ছে তিন জোড়া চুড়ির জন্য হচ্ছে ছয়টা ছয়টা চুড়ি আনছি। এগুলোর উপরে সুতা পেঁচিয়ে তারপর হচ্ছে রিবন পেঁচিয়ে এগুলোর উপরে স্টোন সেট করে আমি চুড়ি বানাবো। আর এখন খুব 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 চলতেছে হচ্ছে এই চুড়িগুলা। আমি দাম ডিটেল বলতেছি না, কারণ এগুলোর দাম উঠানামা করে, তাই আমি দাম বলতেছি না। আপনারা জাস্ট সাত্তার এন্টারপ্রাইজ থেকে আমি এগুলো আনছি, আপনারা জাস্ট ভাইয়ার নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই জিনিসগুলো ভাইয়াদের দোকান থেকে অনলাইনে অফলাইনে বা দোকানে গিয়েও কেনাকাটা করতে পারবেন। মঙ্গলবার দিন বাদে যে কোনো দিন যাবেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর সুন্দর চুড়ির কালেকশন। তো রাউন্ড চুড়ি কিনছি, আর এইগুলো হচ্ছে কয়টা, একটা এইটা কিনছি। এখানে হচ্ছে দুই চার ছয় আট দশ বারো চোদ্দ, দুই চার ছয় আট দশ বারো, এটাও মনে হয় একটা কোনো দিকে আছে। আচ্ছা যাই হোক, এরপরে আমি কি কি আনছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই মিক্স ব্রিড মিক্স ক্রিস্টাল আনছি এই কারণে যে মানহামনির জন্য হেড ক্রাউন বানাবো। হেড ক্রাউন বানাইতে যে যা যা ম্যাটেরিয়াল লাগে সবই আমার কাছে আছে। তো হেড ক্রাউন বানাইতে তার লাগে, আমি তারগুলো একটু দেখাই দিই আপনাদেরকে, তারগুলো দেখালে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, আমি এটা দেখাচ্ছিলাম। এই যে এই ধরনের যে ওয়্যারগুলো আছে এগুলো জুয়েলারি মেকিং তার, এই তারগুলো দিয়ে কিন্তু আমি হেড পিসগুলো বানাই, আপনারা কিন্তু দেখেন। তো এখানে মানে কয়েক তোলা আছে, এক এক রকম আমি মিক্সড করে নিছি। আপনারা কিন্তু এইরকম মিক্সড চাইলে মিক্সডও নিতে পারবেন সাত্তার এন্টারপ্রাইজ থেকে। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্যাগ বানাবো। এই যে ছালার ব্যাগ আছে না, চালের ব্যাগ দিয়ে একটা ব্যাগ বানাবো। এই জন্য আমি চারটা বল আনছি, কারণ ব্যাগ বানাইতে কিন্তু বল লাগে, হ্যান্ডেলে বল লাগে। এরপর আমি এই যে এই এই হাফ পার্ল যেগুলো আছে মানে চুড়িতে বসানোর জন্য আমি এইটা আনছি। তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে এই যে ইয়েলো কালারের ইয়েলো কালারের এই যে ক্রিস্টালগুলো। তো আমি এই কালেকশন দেখাচ্ছি। এইরকম এরকম হলুদ কালার দিয়ে কিন্তু আমি অলরেডি একটা ভ্যান বানাইছি, যেটা আমার মেয়ে সবসময় পরে।
এই যে দেখেন হলুদ কালার যে ক্রিস্টালটা, এই ক্রিস্টালটা দিয়ে কিন্তু অলরেডি আমি আমার মেয়েকে ভ্যান বানিয়ে দিয়েছি, ওইটা সব সময় পরে। আর এই যে মিক্সড কালার যে এনেছি, মিক্সড কালার দিয়ে কেমন হেড পিস বানাবো সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে মিক্স মিক্স যেরকম আনছি আপনারা দেখতে পাচ্ছেন, এইরকম এই পাথরগুলো দিয়ে কিন্তু এই যে এইরকম হেড পিস বানাবো। বা আমি আমার মেয়ের জন্য প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু এরকম হেড পিস বানাই, এই জন্যই কিন্তু এই ক্রিস্টালগুলো আনা। দেখতে পাচ্ছেন ফুলগুলোও কিন্তু অনেক সুন্দর। আর এই যে এখানে মিক্সড কালারের স্টোন আছে, এরকম মিক্সড কালারের স্টোন থাকলে আর এইরকম গয়না বাঁধার তার থাকলে আপনারাও কিন্তু খুব সহজে এরকম সুন্দর সুন্দর হেডপিসগুলো আপনারা বানাতে পারবেন। তো আমি এরপরে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই ক্রিস্টালটা এনেছি একটা, এই ক্রিস্টালটা এনেছি হচ্ছে হেডপিস বানানোর জন্য, খুব সুন্দর। এবার নতুন একটা ম্যাটেরিয়াল পাইছি, এটা হচ্ছে এটা। এটা পেয়ে আমি একটু বেশি করেই নিয়ে আসছি, কারণ এটা থাকবে না, আমি জানি এটা থাকবে না। আর একবার যদি হেডপিসের ভিডিও লঞ্চ হয় তাহলে পুরোটা শেষ হয়ে যাবে। এই জন্য আমি বুদ্ধি করে মানার জন্য দুইটা হেডপিস যেন বানানো যায় দুই কালারের, সেই জন্য আমি এটা এনেছি। এই যে দেখেন এগুলো পার পিস হিসাব, এগুলোর দাম ওঠানামা করে, মাঝে মধ্যে দেখা যায় খুব থাকে, আবার মাঝে মধ্যে দেখা যায় এক পিসও পাওয়া যায় না। তো আমি এগুলো নিয়ে আসছি সাত্তার এন্টারপ্রাইজ থেকে। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও আনছি। এই যে দেখেন এই কালারটা আমার কাছে এত ভালো লাগে, ডার্ক পার্পেলের সাথে টিয়া কালার একটা কম্বিনেশন, খুব সুন্দর। মানে এটা যে এটা দিয়ে করবো এমন না, দুইটা আমি একটা একটা প্যাকেটের ভিতরে করে নিয়ে আসছি। এই যে বাইরে একটা কেমন যেন বের হয়ে গেছে, একটা স্টোনের জন্য দেখা যায় কাজ থেমে যায়, তাই পরিমাণ মতো আনছি। এগুলো তোলা হিসাবে কিনতে হয়, আপনারা নিতে পারবেন। আমি এরপরে একটা চুড়ির কাজ করার জন্য হাফ পার্ল নিয়ে আসছি। এইগুলো দিয়ে দুইটা চুড়ি অনায়াসে হয়ে যাবে, কারণ যখন পার্লের কানের দুল, পার্লের মালা পরা হয় তখন কিন্তু পার্লের একটা চুড়ি না পরলে কিন্তু সুন্দর লাগে না। তো এটা হচ্ছে পার্ল বিটটাই হাফ করে করা, ঠিক আছে, হাফ পার্ল এগুলো। আচ্ছা, এরপর আনছি এইটা, এটা বর্তমান সময় খুব চলতেছে, তো আমি মিক্সড করে আনছি, এগুলো মিক্সড করে আনছি। এখানে সম্ভবত দুই তলার মতো আছে, দুতলা বা তিনতলা হতে পারে, মানে আমার আইডিয়া নাই, কারণ যেটা যতটুকু লাগবে নিয়ে নিছি। এই দেখেন এটাও কিন্তু আপনারা সাত্তার এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। তারপর আমি এটা দেখাই, এটা একটু বড় সাইজের, এটাও কিন্তু খুব সুন্দর, এটা চুড়িতে দিলে ভালো লাগবে, এটা খুবই সুন্দর। এটা চুড়ি বা আমরা ওড়না টন্না অনেক সময় ডিজাইন করি না, সেগুলোতে দিলেও কিন্তু ভালোই লাগে। বা আমার মেয়ের জন্য যদি আমি পার্লের যদি একটা হেড পিস বানাই, সেটার সাথে এটা দিলে গ্লেজটা খুব ভালো হবে। এরপর আমি দেখাচ্ছি এই যে এটা, এটা আমার কাছে এত বেশি ভালো লাগছে। এটা কিন্তু এই স্কোয়ার চুড়ি উপরে সুতা বা হচ্ছে রিবন দিয়ে করে এইরকম উপরে উপরে আঠা আঠা দিয়ে লাগালে কিন্তু এটা খুব সুন্দর চুড়ি হবে। আর নিজের হাতে বানানো একটা চুড়ি ড্রেস দিয়ে ম্যাচিং করে পরলে সেটার একটা আনন্দই কিন্তু আলাদা। এই যে এটা একটু হাফ পার্লটা তো দেখিয়েছি আপনাদেরকে, এগুলো খুব সুন্দর। এগুলো সব আমি সাত্তার এন্টারপ্রাইজ থেকে কিনেছি। অনেকে বলবেন আপু অনেকক্ষণ ধরে বলতেছো সাত্তার এন্টারপ্রাইজ, নাম্বার তো দিচ্ছ না, নাম্বারে কিন্তু স্ক্রিনে দেওয়া আছে।
এটা এনেছি। অনেক সময় পার্ল দিয়ে যখন হেড পিস বানাই তখন ওটার উপরে কিন্তু ফুলের রেণু দেওয়ার জন্য কিন্তু এই ছোট পুঁথিটা লাগে, এটা খুবই সুন্দর। এরপর আমি এটা আনছি, এটা আমি এটা হচ্ছে দুই প্যাকেট আনছি, বিশ পিস বিশ পিস করে দুই প্যাকেট আনছি। কারণ কি একটা হেড পিসে মিনিমাম বারো চোদ্দো পিস লাগে, তো যদি বিশ পিস আনি তাহলে কিন্তু মানে এখানে যেহেতু চল্লিশ পিসের মতো আছে হয়ে যাবে, খুব সুন্দর করে অনেকগুলো হয়ে যাবে। বা একটু গ্যাপ গ্যাপ করেও যদি দেই একটু ফুল টুল কন্ট্রাস্ট করে তাহলেও কিন্তু ভালো লাগবে। এটা অনেক সুন্দর, এটা শেষ হয়ে যাবে তাই থাকবে না, তাই নিয়ে আসছি। এই যে এটা আরেকটা নতুন, জানি না এটা দিয়ে কীভাবে কাজ করব, নিয়ে আসলাম ম্যাটেরিয়াল, এক একটা এক একটা মাথা খাটায় কাজ করে ফেলবো, সমস্যা নেই। আর এই দেখেন এই যে আঙ্গুর পাতাটা, এটা এক পিসই ছিল, জানি না এটা কিসের মধ্যে লাগাবো, কিন্তু তারপর আমার কাছে ভালো লাগছে আমি নিয়ে আসছি। এই যে দেখেন ফুল আছে, খুব সুন্দর কিন্তু, এই যে ফুল আছে, যেটা খুব সুন্দর একটা ফুল, এটার সাথে ওই যে পিঙ্ক কালার দিয়ে কন্ট্রাস্ট করে খুব সুন্দর একটা পিঙ্ক কালার গ্রিন কালার দিয়ে বা পার্ল দিয়ে কন্ট্রাস্ট করে খুব সুন্দর একটা হেড পিস তৈরি করে ফেলবো। আর নতুন আরেকটা জিনিস আনছি, সেটা হচ্ছে এই যে থ্রি ডি কোন, যেটা এটা এখন বর্তমান সময়ে খুব খুব রানিং একটা আইটেম। তো ফেব্রিক রিলের এগুলো নিয়ে আসছি দুইটা, একটা হচ্ছে পার্পেল কালার পাইছি আর সিলভার কালার পাইছি, গোল্ডেন কালারটা পাইনি। তো যাই হোক, আমার এই কেনাকাটা আপনাদের কেমন লাগছে সেটা আপনারা আমাকে অবশ্যই জানাবেন। এতগুলা জিনিস আসলে যারা ক্রাফটের কাজ করে তাদের কাছে এগুলা মানে কি বলবো, মানে জামা কাপড় কিনলেও মনে এত খুশি লাগে না, এই ধরনের জিনিসগুলো কিনতে পারলে যেই পরিমাণ খুশি লাগে। আমার তো খুশির কোনো সীমা নাই, আমার মানে হাত পা সুলসুল করতেছে কতক্ষণ আমি মানে এই আইটেমগুলো দিয়ে কাজ শুরু করব। তো যাই হোক, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে দোয়া করবেন। আমি চেষ্টা করব অ্যাজ সুন অ্যাজ পসিবল এই আইটেমগুলো দিয়ে সুন্দর করে কাজ করে দেওয়ার জন্য, সুন্দর সুন্দর আইটেমগুলো করে ভিডিও দেওয়ার জন্য। এই যে এই স্টোনগুলো আনা হয়েছে এরকম সুন্দর সুন্দর হেড পিস করার জন্য। এই যে দেখছেন হেড পিসগুলো কি সুন্দর। আমার কাছে আমার মেয়ে কিন্তু এগুলো রাফ ইউজ করে, মানে রাফ ইউজ মানে কোনো জায়গায় বেড়াইতে গেলে বলে আমি আমাকে ওই ড্রেসের সাথে এটা মিলায় দাও, তো মানহামনি ড্রেসের সাথে মিলায় মিলেই কিন্তু সবগুলো হেড পিস কিন্তু বানানো। আপনারা একটু চেষ্টা করলে বাইরে থেকে চড়া দামে হেড পিস না কিনে আপনারা নিজেরাই কিন্তু আপনাদের ছোট সোনামণিদের জন্য বানায় দিতে পারবেন সুন্দর সুন্দর হেড পিস। তো আমি এরপরে যেটা করব সেটা হচ্ছে এই যে এটা তো দেখাইছি, এটা মিক্সড, এটা দিয়ে একটা না দুইটাও হেড পিস করা যেতে পারে, এখানে যে পরিমাণে স্টোন আছে। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে নাম্বারটা দিয়ে দিই। একদম লিপ্পান আর্ট থেকে শুরু করে screen print, tie dye, batik, তাছাড়াও কিন্তু আর্ট ক্রাফটের যা যা দরকার সব কিছু আপনারা পেয়ে যাবেন সাত্তার এন্টারপ্রাইজ থেকে। আর যারা পেজ থেকে দেখছেন আপনারা টাইটেলে খেয়াল করবেন, আমি কিন্তু ওনাদের পেজটা মেনশন করে দিচ্ছি। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে বিশ নিউ সুপার মার্কেট, নিচতলা, মোদি মার্কেট, আট নম্বর গেট সংলগ্ন, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। বা আপনারা এই যে তেরো যে নাম্বারটা আছে লাস্টে তেরো, এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ারা কিন্তু আপনাদেরকে লোকেশন ডিটেল বলে দিবে। সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওর অপেক্ষায় থাকবেন। আমি ইনশাল্লাহ দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব আমি চেষ্টা করব ভিডিওগুলো আপলোড করার জন্য। এই সুন্দর সুন্দর জিনিসগুলো দিয়ে সুন্দর সুন্দর ক্রাফট আইটেমগুলো আপনাদেরকে বানিয়ে দেখাবো ইনশাআল্লাহ, আপনারা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।